দুপুরবেলায় অতিরিক্ত সূর্যের উত্তাপে সৃষ্টি হয়েছে ভ্যাপসা গরম। প্রকৃতির সবুজ গাছপালাগুলো যেন নীরব নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কোনো গাছের একটা পাতাও নড়ছে না। গাছগুলোকে দেখে মনে হচ্ছে ওরা বাধ্য হয়ে তীব্র সূর্যের অসহনীয় তাপদাহ নীরবে সহ্য করে যাচ্ছে। এই প্রখর সূর্যের তাপ সহ্য করে রাস্তা দিয়ে হেঁটে চলেছে মেহরিমা আর ওর জানে জিগার বেস্টি ত্রিধা। মাত্রই কলেজের ক্লাস শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে ওরা, কিন্তু আজ পাঁচ মিনিট হাঁটতে যেয়েই হাঁপিয়ে উঠেছে দুজন। ঘেমে নেই খুবই বাজে অবস্থা। রাস্তায় একটা ভ্যানেরও দেখা নেই। মেহরিমার বাড়ি থেকে হেঁটে কলেজে আসতে বেশ বিশ মিনিট সময় লাগে, আর ত্রিধার আসতে দশ মিনিট মতো সময় লাগে। আর ছাতা না নিয়ে আসাতে নিজেকে নিজেই কয়েক দফা বকা দিয়ে নিল মেহরিমা। কিন্তু গতরাতে দীর্ঘ বর্ষণের পর এতটা প্রখর উত্তাপ নিয়ে সূর্য উঠবে কে জানত। সকালেও তো প্রকৃতি ঠান্ডা ছিল। দুজন ক্লান্ত থাকায় আজ আর কেউ তেমন কথা বলে না। মুখে বিরক্ত ভাব ফুটিয়ে তুলে দিব্যি হেঁটে চলেছে দুজন। আরও দু মিনিট হেঁটে গ্রামের মোড়ে আসতেই ওদের থেকে পাঁচ অথবা ছয় হাত দূরে অতি পরিচিত একটা গাড়ি লক্ষ্য করতেই থমকে দাঁড়িয়ে পড়ে মেহরিমা। দীর্ঘ আট মাস পর সেই চিরচেনা সাদা বিএমডাব্লিউটা চক্ষুগোচর হয়। মেহরিমার বক্ষস্থলে ভয়, ভালো লাগার সংমিশ্রণে এক অদ্ভুত অনুভূতির শিহরণ বয়ে যায়। ওর মনে পড়ে যায় সেই পাঁচ বছর আগের কথা। মেহরিমা তখন সবেমাত্র ক্লাস সেভেনে উঠেছে। ত্রিধার জ্বর আসায় সেদিন স্কুলে আসতে পারেনি, তাই মেহরিমা একা একা এসেছিল স্কুলে। স্কুল ছুটির পরে ওদেরই পাড়ার এক ছেলে বন্ধু রাকিবের সাথে রাস্তায় হাসাহাসি করতে করতে বাড়ি ফিরছিল ছোট্ট মেহরিমা। ওদের স্কুল থেকে তিন মিনিট মতো হাঁটলেই একটা বড় বটগাছের দেখা পাওয়া যায় রাস্তার পাশে। সেটার পাশে দিয়ে হাঁটার সময় হঠাৎই একটা গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর শুনে কেঁপে ওঠে ছোট্ট মেহরিমার বক্ষস্থল। মেহরিমা কণ্ঠস্বর লক্ষ্য করে পাশে তাকাতেই দেখতে পায় গ্রামের অনেকগুলো ছেলে একসাথে একজনকে ঘিরে দাঁড়িয়ে আছে। তাদের সাথে চৌধুরী বাড়ির দুই ছেলে তাবান আর তাইফকে লক্ষ্য করতেই মেহরিমার মুখে হাসি ফুটে ওঠে। বিনিময়ে তাবান আর তাইফও মুচকি হাসে, কিন্তু গাড়ির হুডের উপর বসে থাকা ছেলেটার নীল চোখের তীক্ষ্ণ দৃষ্টি লক্ষ্য করতেই মেহরিমার হাসি বন্ধ হয়ে যায়। ছেলেটাকে চিনতে একটুও সময় লাগেনি মেহরিমার। তাহমিদ ত্রিদিত চৌধুরী। এই ছেলেকে শুধু মেহরিমা কেন, গ্রামের প্রতিটা মানুষ হাড়ে হাড়ে চেনে।
এই পুচকে মেয়ে, এদিকে আয়।
মেহরিমা ভয়ে ভয়ে পালিয়ে যেতে নিলেই এক ধমক লাগায় হৃদিত। ততক্ষণে রাকিব দৌড়ে পালিয়েছে। জমের সামনে সে কিছুতেই যাবে না। একা থাকায় মেহরিমের এবার আর ও বেশি ভয় লাগতে শুরু করে। মেহরিমা ভয় পাচ্ছে বুঝতে পেরে হৃদিত ওর গম্ভীর কণ্ঠস্বর হালকা নরম করে জিজ্ঞাসা করে।
নাম কি?
মেহরিন শেখ নীলাক্ষী।
টাকলু চেয়ারম্যান জলিল শেখের ছোট মেয়ে।
হৃদিতের কথা শুনে সবাই হো হো করে হেসে ওঠে। নিজের বাবাকে নিয়ে এমন কথা শুনে মেহরিমার মুখটা মলিন হয়ে যায়। বাবাকে বড্ড ভালোবাসে কিনা, তবুও মলিন মুখে হ্যাঁ সূচক মাথা নাড়ায়।
কোন ক্লাস?
সেভেন।
বড্ড ছোট। পাশের ছেলেটা গিয়েছিল।
আপনাকে কেন বলবো
মেহরিমার কথা শেষ হওয়ার সাথে সাথেই ওর গালে পাঁচটা আঙ্গুলের ছাপ বসে যায়। গালে হাত দিয়ে এবার বেশ শব্দ করে কেঁদে দেয় ছোট্ট মেহরিমা।
আমার মুখে মুখে তর্ক করা একদম পছন্দ না। নেক্সট টাইম যেন ওই ছেলের সাথে আর না দেখি। বাসায় যা, বরফ লাগিয়ে নিস গালে।
হৃদিতের কথাগুলো মেহরিমা আদৌ শুনল কি শুনল না কে জানে। সেই থাপ্পড় খেয়ে দীর্ঘ এক সপ্তাহ জ্বরে ভুগেছিল মেহরিমা। সেদিন থেকে ওই মানুষটাকে জমের মতো ভয় পায় মেয়েটা। তবে সেই এক থাপ্পড়ে কাজ হয়েছিল বটে। তারপর থেকে মেহরিমার কোনো ছেলের সাথে কথা বলা তো দূর, তাকায় অবধি না। তাকাবেই বা কি করে, মনে যে শুধু একজনের রাজত্ব চলে। থাপ্পড় খেয়ে প্রেমে পড়েছে এই কথা শুনলে মানুষ নির্ঘাত মেহরিমাকেই পাগলি বলবে। তাতে মেহরিমার কি? কথাগুলো মনে করে মুচকি হাসে মেহরিমা।
এই এই মিহু বেবি, এটা হৃদিত ভাইয়ার গাড়ি না?
উৎফুল্ল কণ্ঠস্বর ত্রিধার।
জানি না।
মেহরিমার উদাসীন জবাবের পরিপ্রেক্ষিতে ত্রিধা ভ্রুজোড়া কুঁচকে ওর দিকে তাকায়। পরক্ষণেই বেশ খুশি খুশি মনে মেহরিমার হাত ধরেই গাড়ির দিকে হেঁটে যায়। গাড়ির কাছে পৌঁছাতেই গাড়ির ভেতরে কাউকে দেখতে না পেয়ে হতাশ হয় ত্রিধা। কতদিন ভাইয়াকে দেখেনি মেয়েটা। ভাবলো এখন হঠাৎ দেখা হতেই সারপ্রাইজ দেবে ভাইয়াকে, কিন্তু ভাইয়া গেল কোথায়? মেহরিমা কি যেন মনে করে রাস্তার অপোজিট সাইডে থাকা চায়ের দোকানে তাকায়। অমনি সাথে সাথে সেই চেনা অতি পরিচিত মুখটা দর্শন হয়। হৃদিত দোকানে দাঁড়িয়ে আছে, ঠিক মেহরিমার সামনাসামনি ওর দিকেই মুখ করে। সিগারেট খেতে খেতে ধোঁয়া ছেড়ে শান্ত অথচ শানিত দৃষ্টি দিয়ে ওই সময় মেহরিমার দিকে তাকায়, আর তখনই ওর নীল চোখের ধারালো দৃষ্টির সাথে মেহরিমার দৃষ্টি মিলে যায়। মেয়েটার হৃৎপিণ্ডটা যেন কিছু সময়ের জন্য থমকায়, হার্টবিট ফাস্ট হয়। মেহরিমা সাথে সাথেই চোখ নামিয়ে নেয়। এখান থেকে তাড়াতাড়ি ওকে সরে পড়তে হবে, না হলে নির্ঘাত হার্টটা বের হয়ে এক্ষুনি মারা যাবে। ওটা এত লাফালাফি করার কি আছে, আজব। ততক্ষণে ত্রিধা তার সবচেয়ে প্রিয় হৃদিত ভাইয়ের দিকে দৌড় লাগিয়েছে।
ভাইয়া কেমন আছো তুমি? বড় মা, বড় বাবা, আয়াস ভাইয়া, আরিশা ভাবি সবাই কেমন আছে? এতদিন পরে আমাদের কথা মনে পড়লো তোমার? জানো তোমাকে কত মিস করেছি।
ত্রিধার কথায় হৃদিত মুচকি হাসে।
আস্তে আস্তে বলো, আমি তো আর হারিয়ে যাচ্ছি না, সবাই ভালো আছে।
এতদিন আসলে না কেন তাই বলো আগে।
স্টাডি নিয়ে একটু বিজি ছিলাম।
তোমার না মাস্টার্স শেষ ভাইয়া?
উহুম, এবার শেষ হলো। কি খাবি?
আইসক্রিম।
হৃদিত চকলেট ফ্লেভারের দশটা আইসক্রিম কিনে দেয় ত্রিধাকে। এতগুলো আইসক্রিম পেয়ে ত্রিধা তো মহা খুশি। মেহেরিমা জানে এই মেয়ে এখন ভাই পেয়েছে না, ভাইকে রেখে আর নড়বে না। তাই ও আর দেরি না করে ছোট ছোট কদমে বাড়ির দিকে হাঁটা ধরে। কিন্তু এভাবে হাঁটতে ওর খুব অস্বস্তি হচ্ছে। ওর ষষ্ঠ এনডিও জানান দিচ্ছে ওর দিকে কেউ এক দৃষ্টিতে চেয়ে আছে। মেহেরিমা খুব সতর্কতার সাথে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়, না কেউ তো তাকিয়ে নেই, হয়তোবা নিজের মনের ভুল। এবার আনমনে হাঁটতে চেয়ে রাস্তায় পড়ে থাকা ছোট্ট ইটের টুকরার সাথে পা বেঁধে মুখ থুবড়ে রাস্তার পাশে কাদার মধ্যে পড়ে। কয়েক সেকেন্ড অতিক্রম হতেই নিজের সাথে কি ঘটেছে সেটা মস্তিষ্ক জানান দেয়। ওভাবেই পড়ে থেকে ব্যথায় লজ্জায় ফুফিয়ে কেঁদে ওঠে মেহরিমা। হঠাৎ রাস্তার পাশে মেহরিমাকে ওভাবে পড়ে থাকতে দেখে ত্রিধা সহ তাবান তাইব দৌড় লাগায় ওর দিকে। হৃদিত বিরক্তিতে চোখ মুখ কুঁচকে কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে রয়, বিড়বিড় করে আওড়ায়।
ইডিয়েট।
হাতে থাকা সিগারেটটা এক প্রকার ছুঁড়ে ফেলে মাটিতে। অতঃপর মেহরিমার দিকে হাঁটা ধরে।
পড়লি কিভাবে?
হৃদিতের গম্ভীর কণ্ঠ কর্ণগোচর হতেই মেহরিমার কান্না সাথে সাথে থেমে যায়। ব্যথা নিয়েই তাড়াতাড়ি করে কোনো রকমে উঠে দাঁড়ায়। পায়ের বুড়ো আঙ্গুলের নখ উপড়ে সেখান থেকে রক্ত ঝরছে। হৃদিত কপালে কয়েকটা ভাঁজ ফেলে তীক্ষ্ণ দৃষ্টিতে মেহরিমার পায়ের দিকে তাকিয়ে থাকে।
মেহুসোনা পড়লি কিভাবে?
পরপরই ত্রিধা একই প্রশ্ন করে। মেহরিমা এবার ছোট্ট করে জবাব দেয়,
ইট বেঁধে।
ইট বড় নাকি তুই বড়?
হৃদিতের করা এহেন প্রশ্ন শুনে তাবান সাথে সাথে বলে।
মেহরিমা, তুমি বরঞ্চ ইটের সাথে নিজের উচ্চতা মেপে ভাইয়াকে হাতে নাতে প্রমাণ দিয়ে দাও।
হৃদিত বিরক্ত চোখে তাবানের দিকে তাকাতে তাবান তাইপের হাত ধরে ওখান থেকে কেটে পড়ে। এমনিতেই এই মুখটা বেশি চলে সবসময়, উল্টাপাল্টা কিছু বলে ফেললে পাছে ভাইয়া যদি আর হাত খরচ না দেয় তখন। তাবান আর কিছু ভাবতে পারল না।
তুই আসলি ভালো কথা, আমাকে কেন টেনে নিয়ে আসলি? ভাইয়ের সাথে ঘুরতাম একটু।
তাই বিরক্তির সাথে বলে।
আরে আরে, রাগস কেন? ভাইয়ার ওভাবে তাকানোর মিনিং বুঝেছো? ওভাবে তাকানো মানে ভাইয়া প্রাইভেসি চায় গর্ধব। মেহরিমার সাথে একটু সময় কাটিয়ে চলে আসবে না এখানে। চল, তোকে একটা সিগারেট খাওয়াই।